আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি একটা ভিডিও বানাবো তাদের জন্য যারা হাসপাতাল এবং ডাক্তারখানায় গিয়ে হয়রানি হচ্ছেন। বাংলাদেশের ভিতরে হাজার হাজার মানুষ শুধু ডাক্তারের কাছে গিয়ে হয়রানি হচ্ছেন। আমি কারো নাম বলবো না, তবে আমি নিজেও হয়রানি হয়েছি, তাই এই ভিডিওটা বানালাম। যারা ডাক্তারের কাছে গিয়ে হয়রানি হচ্ছেন বা ডাক্তারের কাছে যাইবেন বা যাইতেছেন, অনেকের মা বাবা এবং অনেকে নিজেই অসুস্থ, এই ভিডিওটা আপনাদের জন্য। শুনলে হয়তো অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আমি অনেক বছর ডাক্তারদের সাথে ছিলাম, ডাক্তাররা কি করে আজ তাদের গোপন রহস্য আমি প্রকাশ করে দিব, আপনারা শুনতে থাকুন আমার এই ভিডিওটা। আর এই ভিডিও পাইতে সবসময় সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি আপনাদেরকে বলবো, তাহলে শুনুন আমার এই ভিডিওটা। আগের দিনে এবং আমাদের দাদার দিনের আমলে বাবা এবং দাদা, মানে ধরেন 20 বছর আগে, 10 বছর আগে, 30 বছর আগে ডাক্তারের কাছে যাওয়ার পর ওরা এই আঙ্গুল দিয়ে ধরে ওষুধ দিলে খাইয়া ভালো হয়ে গেছে। আর এখন বর্তমানে যখন আপনি ডাক্তারখানা যাইবেন তখন ওরা পরীক্ষা দিবে, 5টি, 10টি, 6টি, 4টি, 3টি পরীক্ষা দিবে। যে আসলে পরীক্ষা দিবে ভালো কথা, যে আপনি পরীক্ষা করবেন, আপনার কী রোগ আছে ধরা পড়বে, ওষুধ দিবে ডাক্তার, খুব সুন্দর কথা, অনেক ভালো কথা। কিন্তু দুঃখজনক হলো যে ডাক্তারের ফার্মেসিতে গেলে পরীক্ষা দেয়, কিন্তু আমরা পরীক্ষা করে যতটা পরীক্ষা দেয় যেভাবে বলে আমরা সেভাবে করি, কিন্তু আমরা পরীক্ষা করে আসার পরে ডাক্তার কী করে অনেক সময় ওই রিপোর্টগুলো দেখে না ভালো করে, কিন্তু রিপোর্ট দেওয়ার আগেই ওরা ওষুধ লিখে দিয়ে চলে যায়। আসলে যাওয়ার পরে 5টি পরীক্ষা দেয়। তা আপনি কি একবার বুঝছেন, একবার চিন্তা করে দেখেছেন যে আপনার পরীক্ষার আগেও উনি ওষুধ লিখে ফেলছে, তো পরীক্ষার পরে আবার কি ওষুধ লিখবে? হ্যাঁ রে, আমরা একবারও চিন্তা করি না যে ডাক্তাররা কী করছে। ভাই, বাংলাদেশের ডাক্তারখানা হচ্ছে একদম কসাইখানা। আগে মাংস যারা বিক্রি করে তাদেরকে আমরা কসাইখানা বলতাম, এখন বাংলাদেশে এক নম্বর হচ্ছে ডাক্তার কসাইখানা। যাওয়ার পরে ভাই রোগ ভালো হবে না, টাকা শেষ করে ফেলবেন, বাড়িঘর বিক্রি করে টাকা নেবেন, টাকা শেষ হয়ে যাবে, বাড়িঘর শেষ হয়ে যাবে, কিন্তু আপনার রোগ ভালো হবে না। ওরা জায়গায় জায়গায় দালাল ফিট করে রাখে। আপনি যদি বাঁচতে চান ওই ডাক্তারের হাত থেকে, তাহলে আন্তাজি রাস্তাঘাটে চলাফেরায়, যেমন আপনি ডাক্তারখানা যাইবেন, বাসে করে গেছেন বা রিক্সায় গেছেন বা অটোয় গেছেন বা সিএনজি গেছেন, যাওয়ার সময় কারোর সাথে শেয়ার করবেন না আমি ডাক্তার কাছে যাব। কারণ একটা ড্রাইভার যদি একটা ডাক্তার কাছে নিয়ে পৌঁছে দেয়, তাকে 500 টাকা বকশিস দেওয়া হয়।
1000 টাকা বকশিস দেওয়া হয়। আর ওই ড্রাইভারের ফান্দে কখনো পড়বেন না। ওই ড্রাইভার আপনাকে ভুল ডাক্তারের কাছে নিয়ে যাবে, বলবে ওই ডাক্তার ভালো, ওই ডাক্তারের কাছে গিয়ে আমার মা ভালো হয়েছে, আমার বোন ভালো হয়েছে, আমার ভাই ভালো হয়েছে, কম টাকা ওষুধে একদম ভালো হয়ে গেছে। আসলে যাওয়ার পরে দেখবেন আপনাকে পরীক্ষা দিয়ে দিতে, আপনার ওষুধ দিতে হুঁশ নাই। আর ভুয়া ডাক্তার যারা, তারা ভুয়ো ওষুধ বেশি দেয়, একটা দিবে ভালো, পাঁচটা দিবে খারাপ। এই হচ্ছে ডাক্তারদের গোপন রহস্য আমি আপনাদের সামনে প্রকাশ করে দিতেছি। আমি কারো নাম বলবো না, কিন্তু বাংলাদেশের ভিতরে যেমন কুমিল্লা জেলা, আমাদের জেলা হচ্ছে কুমিল্লা, কুমিল্লা জেলা, কুমিল্লা শহরের ভিতরে ছোট্ট একটা শহর, ওই শহরের ভিতরে 1000-এরও বেশি ক্লিনিক আছে, হাসপাতাল আছে, ডাক্তারখানা আছে। 1000-এর বেশি হবে, কম হবে না। অত ছোট্ট একটা জায়গা, বেশি না। হয়তো আপনারা অনেকে জানেন যে ডাক্তারের অভাব নেই, ফার্মেসির অভাব নেই, ওষুধখানার অভাব নেই। কিন্তু ভাই দুঃখজনক হলো, আপনি ফরিদাবাদ বিশ্ব রোড নামেন, শাসনসা বাস স্ট্যান্ড নামেন বা চকবাজার নামেন, যেখানে নামেন সব জায়গা দালাল ফিট করা আছে। আপনার আমার পর পর গাড়ির ড্রাইভার আপনাকে আপনার পিছনে দালাল লেগেই যাবে। কারণ ফার্মেসিতে নিলেও বকশিস, ডাক্তার নিলেও বকশিস। আপনাদেরকে আমি এই কথা বলার উদ্দেশ্য হলো আপনারা সাবধান হয়ে যাবেন, কেউ হয়রানি হবেন না। আসলে সবাই খারাপ না, কিছু কিছু ডাক্তার আছে ভুয়া ডাক্তার, ওরা ভালো ডাক্তারদের বদনাম করে। আসলে আমিও নিজে হয়রানি হয়েছি, অনেক টাকার ওষুধ খেয়েছি, আল্লাহর কসম আমাকে অনেক পরীক্ষা দিয়েছে, কিন্তু আমি সুস্থ হই নাই। আবার এক ডাক্তারের কাছে গিয়েছিলাম, তিনি আমাকে পরীক্ষাও দেন নাই, মাত্র ছোট ছোট দুটি তিনটি ওষুধের পাতা লিখে দিয়েছেন। আমি সদর হাসপাতাল গিয়েছিলাম জহিরুল ইসলাম ডাক্তারের কাছে, জহির ডাক্তার, জহির নাম, জহির মেডিসিন ডাক্তার, নামটা ভুলে গেছি, জহিরুল ইসলাম না জানি কি, উনি খুব ভালো ডাক্তার, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক। আমি হাজার হাজার টাকা খরচা করে আমার রোগ ভালো হয় নাই, কিন্তু ওই ডাক্তারের কাছে যাওয়ার পর সদর হাসপাতাল, কুমিল্লা সদর হাসপাতাল আমি ভালো হয়ে গেছি। আসলে আমরা যাবেন, ভালো ভালো হাসপাতাল যাবেন, ডাক্তার ভালো ডাক্তারের কাছে যাবেন, লাইসেন্সপ্রাপ্ত হাসপাতাল এবং লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের কাছে যাবেন, ভুয়া ডাক্তারের কাছে গিয়ে হয়রানি হবেন না। এই আপনাদেরকে আমি অনুরোধ করলাম। যখন আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী, আমাদের নিজের শরীর ভালো থাকে না, যখন অসুস্থ হয়ে যায় তখন আমাদের মাথা ঠিক থাকে না, কই নিয়ে যাব। আমরা আমাদের গ্রাম অঞ্চলের যে ডাক্তার, আমরা সর্বপ্রথম ওই ডাক্তারের কাছে যাই, গিয়ে আমাদের সুস্থর জন্য ওষুধ খাই, কিন্তু আমাদেরকে ওই ডাক্তারে হয়রানি করে, ধীরে ধীরে ওষুধ দিয়ে কিন্তু ডাক্তারখানা পাঠায়, বড় ডাক্তারের কাছে পাঠায়, কিন্তু ওই ডাক্তারে কিন্তু কিছু টাকা পায়। তো ওই কাম ভুলও করবেন না। আপনি যখনই যে জায়গা যাবেন, নিজে চিন্তা করে, নিজে চিন্তা ভাবনা করে ওই ডাক্তারের কাছে যাবেন, যে ভালো ডাক্তারের কাছে যাবেন। ভালো ডাক্তার চিনবেন কীভাবে? ভালো ডাক্তার চিনা যায় ভাই। আমরা অনেকে অনেকের দালালে ফান্দে পড়ে আমরা অনেক ভুয়া ডাক্তারের কাছে চলে যাই। বিশ্বাস করে কেউ সর্বপ্রথম যখন ডাক্তারের কাছে যাবেন, কেউ পরীক্ষা নিরীক্ষা দিলে পরীক্ষা করবেন না, কারণ ভালো ডাক্তাররা সর্বপ্রথম পরীক্ষা দেয় না, ওরা সর্বপ্রথম ওষুধ দেয়, ওষুধে কাজ না হলে পরীক্ষা দেয়। এটা আপনার মাথায় রাখবেন। আর যদি পরীক্ষা দেয়, তখন যদি ফার্স্টে ওষুধ লেখে, পরীক্ষার চাওয়ার আগে।